গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো এখন বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে মেয়েকে ঘুম থেকে তুললাম, আজকে বৃহস্পতিবার, একটু তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিলাম। তো এত সকালেও ঘুম থেকে ওঠে না। তো দেখো উঠেই আগে বিছানায় বসে আছে, এই জামা কাপড়টা পরে নিয়ে, মানে সোয়েটার জ্যাকেট পরে নিয়ে তারপরে বিছানায় বসে আছে, ওর ঘুম ছাড়ছে না। তো ওকে বললাম আজকের দিনটা উঠে পড়। তো বৃহস্পতিবার কী বলো তো, বিছানাটা না গোছানো হলে পুজোটাও হয় না ঠিকঠাক করে। আর আজকে পুজোটা আমি করব না, মেয়েই করবে, তাই জন্যে আরও সকাল সকাল ঘুম থেকে ওকে তুলে দিয়েছি। তো আমি এদিকে ঘরটা না পরিষ্কার করলেও পুজোটাও করতে পারবে না। তো ঘরটা না মোছা হলে বাসি ঘরে কি আর পুজো করা যায়? তাই এই টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। টুকিটাকি বলতে আগে এই ঘরটা মানে আলমারিটা পরিষ্কার করে নিয়ে আমি যাব চান করতে, তারপরে এসে ঘরটা মুছবো, কারণ আমারও একটু চান না করলে ঠিক হচ্ছে না। তো কালকেও যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চানটা করে নিয়েছিলাম, তো আজকেও তাই করবো আর কি। আজকে আর ঘুম থেকে উঠে করা হয়নি, আগে চাটা খেয়ে নিয়েছি, তারপরে এই টুকটাক কাজগুলো একটু এগিয়ে রাখছি, তারপরে চান করে এসে বাকি কাজকর্মগুলো করব। তো যতই মেয়ে পুজো করুক, আমার তো সংসারে কাজ থাকে বলো, পুজো করলে একটু এক্সট্রা আর কি কী বলবো টাইমটা লাগে। তো আমার একটু পুজো করতে যেহেতু দেরি হয়, আর বৃহস্পতিবার ঠাকুরের বাসন মাজতে হয়, পরিষ্কার করতে হয়, তো তাই জন্যে বৃহস্পতিবারটা একটু দেরি হয় সমস্ত কাজে। আর আজকে যেহেতু আমি পুজো করবো না, মেয়ে করবো, ও তো আর বাসনটা মাজতে পারবে না, তাই বাসনটা আর মাজবে না, এমনিই পুজো করে নেবে। তো ওদিকে আমি আলমারিটা পরিষ্কার করে আর চান করে চলে এসেছি ঘরটা মুছতে। ঘরটা মুছলেই তারপরে মেয়ে পুজো করবে। আর মেয়ে কিন্তু এতক্ষণ বসেই ছিল, ব্রাশ করেনি। তো ওকে অনেক করে বলার পর ও ব্রাশ করে আর চান করতে গেল। এখন ওকে একটু গরম জল করে দিলাম। আর যেহেতু সকালে চান করছে, একটু গরম জল না করলে ঠান্ডাই লাগবে। আমার গরম জল লাগে না, তাও কি বলো তো, আমাদের এই যে টাইম কলে জলটা দেয় না, একদম বাসি জলের মতো কনকনে ঠান্ডা, তো ওটা কাটানোর জন্যেই একটু গরম জলটা করতে হয়। নইলে এত সকালে আমি চান করলে আমার তো অ্যালার্জি আছে, তো হ্যাঁচি আরম্ভ হয়ে যাবে। তাই জন্য একটু সামান্য করে জলটা গরম করে নিই। তো এখন ঘরটা মুছে আর এই সামনেটা একটু মুছে নেব। আর উঠোনটাও একটু আজকে পরিষ্কার করতে হবে। আজকে না তো প্রতিদিনই করি, কিন্তু তোমাদের সঙ্গে প্রতিদিন শেয়ার করা হয়নি, মাঝে মাঝে একদিন গ্যাপ হয়ে যায়, সেদিন বিকালে করি। তো এইভাবেই পরিষ্কার করি, যখন যেমনভাবে সময় পাই তখন সেভাবেই ঘরের কাজগুলো আর কি শেষ করি। যেহেতু আমার হাতের কাজ থাকে, তাই জন্য ঘরের কাজটা না একটু মানে এদিক ওদিকই হয়ে যায়, যখন যেমনভাবে সময় পাই আর কি করা হয়। হাতের কাজটা যেহেতু আছে, হাতের কাজ না থাকলে কিন্তু আমি ঠিক টাইম করেই কাজগুলো গুছিয়ে করি। আর হাতের কাজে একটু সময় না দিলে কাজটাও ঠিক মতো আমি টাইম করে দিতে পারবো না, তাই আর কি কাজটা এলোমেলো হয়ে যায় মাঝে মধ্যেই।
এদিকে দেখো কোনো রকমের চানটা করে আর ঘর মুছতে চলে গেছিলাম। এদিকে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম, মানে এমনি সার্ফ দিইনি, এমনি জলে ভিজিয়ে রেখে গিয়েছিলাম। মেয়ে চান করেছে, সেই জামা কাপড় আমার জামা কাপড় সবটাই ভেজানো ছিল। তো এখন ঘরটা মুছে নিয়ে আর উঠোনটা ঝাড়ু দিয়ে আর এই যে জামা কাপড়গুলো আর কি এ করে নিচ্ছি, জল থেকে তুলে এখন মিলে দেবো। আর আজকে না একদম রোদ্দুর বেরোয়নি, একদম মেঘলা হয়ে আছে। তো আজকে থেকেই মেঘলাটা হয়ে আছে, তো জানি না বৃষ্টি হবে কি, অনেকটাই মেঘলা হয়ে আছে, একদম রোদ্দুর বেরোয়নি। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় ওই কটা বলবো 9:30 10টা হবে এরকম বেলা হয়েছে, কিন্তু এখনও রোদ্দুর বেরোয়নি। ওই যে দেখো মেয়ে চান করে গামছা মিলতে এসছে, ও এখন পুজো করবে। তো জামা প্যান্টটা আর কি আমি মিলে দিয়ে ওদিকে পুজো করে নিই। আর পুজো করা হলেই তারপরে একসঙ্গে টিফিন করবো। মেয়েও কিন্তু শুকনো হয়ে আছে, ও টিফিন করেনি, পুজো করবে বলে আমার মতোই হয়ে গেছে, পুজো না হলে টিফিন করছে না। তো এদিকে একটু সোয়াবিন ভিজিয়ে রাখছি, তো আজকে একটু সোয়াবিন করব। মাছ আছে ফ্রিজে, মাছ আর আজকে করব না, ভাবছি মাছটা কালকে করব, মানে ওই শুক্রবারে। তো আজকে একটু সোয়াবিন রান্না করবো। আর সোয়াবিন খেতে আমারও খুব ভালো লাগে জানো তো, আমিও ভালোবাসি মেয়েও ভালোবাসে, কিন্তু সোয়াবিন খেলে আমার একটু গ্যাস হয়। আর কালকে রাত্রে কী সবজি কেটে রেখেছিলাম না রেখেছিলাম তোমাদের তো বলেছিলাম কি রান্না করব না করব, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো এদিকে দেখো ফুলকপি কেটেছি, আলু কেটেছি, এটা হচ্ছে ফুলকপি আলু ভাজবো, আর হচ্ছে সোয়াবিনের তরকারি করব, আর একটা ভাজা হবে। আর ওদিকে কিন্তু আমি ভাতের মধ্যে শিম ভাতে দিয়ে দিয়েছি। আর একটা ভাজা কী করবো বলো তো, ওই যে ভাজা না মানে ওটা ঝাল করব, পেঁয়াজ দিয়ে উচ্ছে আলু কেটে রেখেছি, ওটা পেঁয়াজ দিয়ে ঝাল করবো। ওটা আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, আমার অতটা ভালো লাগে না। আর এই যে ফুলকপিটা দেখছো, এটা কিন্তু অনেক দিনকার ফুলকপি, তো একটু একটু করে রান্না করছিলাম। আসলে ফুলকপি তরকারি করলে আমিও খেতে ভালোবাসি, হাজব্যান্ডও খেতে ভালোবাসে, কিন্তু ওই যে হাজব্যান্ডের যেহেতু এখন কোনো জিনিস খেলে গ্যাস হচ্ছে, তাই ফুলকপিটা একদমই খাওয়া বন্ধ করে দিয়েছে। তো করেছি ঠিকই, কিন্তু এটা মেয়ে খাবে আর আমি খাবো, আর হাজব্যান্ডের জন্য ওই যে করলা আলু ঝাল করছি ওটা খাবে। আর আজকে হচ্ছে একটু টিফিন এনে দিয়েছে, আগের দিন রাত্রে মেয়ে বলে দিয়েছিল বাবা একটু অনেক দিন তো বাইরের টিফিন খাইনি, একটু আমাকে টিফিন এনে দেবে, তো ওই যে লুচি এনে দিয়েছে, আর এদিকে হচ্ছে ঘুগনি এনে দিয়েছে। তো দুটো দুটো করে মেয়ের আমার হয়ে যাবে, যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গেছে, বেশি বেলায়। আর এই দোকানের কচুরিটা এমন তো যে কী বলবো, মোটে খিদে হতে চায় না, তাই জন্য একদম অল্প করে আনতে বলেছিলাম। তো টিফিনটা করে নিলাম মেয়ে আর আমি, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না তো অনেক আগে বসিয়েছি, তো আমার অর্ধেকটা রান্না হয়ে গেছে। এখন এই যে মানে মশলা কষছি, সোয়াবিনের তরকারিটা রান্না করবো। আর আজকে সোয়াবিনের তরকারিটা একটু মশলা কম হয়েছে, মশলা বলতে আদা রসুনটা একদমই ছিল না, অল্প অল্প ছিল, তো আর একটু করে হলে ভালো হতো, তো তরকারিটা খেতেও ভালো হবে না। দেখো যেটা মানে যতটা রান্না হচ্ছে সেই পরিমাণে যদি না মশলা দেওয়া হয়, তরকারি খেতে কিন্তু একদমই ভালো হয় না। তো আজকে তরকারিটা তাই হবে, একদম মশলা কম হয়েছে।
কী বলো তো, আদা রসুন না ছাড়ানো আছে, তো আমার মিক্সি চালাতে খুব ভয় লাগে। তো ভেবেছিলাম যে হাজব্যান্ডকে রাত্রিরে বলবো, কিন্তু আমার আর খেয়াল ছিল না বলার জন্য। আর সকালে তাড়াতাড়ি করে কাজে বেরিয়ে যায়, বলা হয়নি। তাই ভাবলাম থাক, যেটুকুটা আছে সেটুকুটা দিয়েই রান্নাটা করি। তো রাত্রিরে হাজব্যান্ডকে বলবো যে মশলাটা একটু পেস্ট করে দিতে। মানে আমার খুব ভয় লাগে, একবার কারেন্ট মিক্সি ঘোরাতে গিয়ে একবার মানে উল্টোপাল্টা লাগিয়ে দিয়েছিলাম, মানে সেই ভয়ে না মানে কী বলবো মিক্সিটা অন্যরকম হয়ে গেছিলো, এমনভাবে ঘুরেছিলো মিক্সিটা, মানে কারেন্ট শর্টের মতো আমার হাতে মেরেছিলো। সেই থেকে আমার মিক্সি চালাতে খুব ভয় লাগে। তো ভাবছি হাজব্যান্ডকেই বলবো। আর এদিকে বাসন কয়েকটা মেজে রেখেছিলাম, তো সেগুলোই এখন ধুয়ে দিচ্ছি। আর এদিকে আমার তরকারিটাও সেদ্ধ হয়ে গেছে, মানে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখন আমার কাজ হচ্ছে সংসারে তেমন আর কোনো কাজ নেই, যে রান্নাটা করে নিলাম, নিয়ে হচ্ছে থালা বাসন যা আছে গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নেব, নিয়ে তারপরে একটু হাতের কাজে বসবো। তারপরে টাইম হলে ভাত খাবো। আমার ডেলিকার রুটিন একই থাকে জানো তো, আমার প্রতিদিনের সংসারের কাজ কিন্তু একই রুটিনে মানে চলে। তো মাঝে মধ্যে একটু ওলট পালট হয়ে যায়, সংসারের কাজ তো একই থাকে বলো। তোমাদের সঙ্গে তবুও শেয়ার করি মাঝে মাঝে, না নিজেরও একটা বিরক্ত লাগে যে কি তোমাদের সঙ্গে শেয়ার করব, প্রতিদিন এক জিনিস শেয়ার করতেও ভালো লাগে না। তো আমি তো আর বাইরে কোথাও যাই না, তোমাদের সঙ্গে সেইভাবে বাইরের কোনো কিছু শেয়ারও করা হয় না। সারাদিন তো ঘরেই থাকি, কোথাও যাওয়া হয় না। আর এখন মেয়ে আর আমি খেতে বসেছি, হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে কাজে, আর আমি আর মেয়ে বসেছি। এই যে দেখো সমস্তটা নিয়ে বসে পড়েছি। একটুখানি করলা আলুর ঝাল মানে রেখে দিয়েছিলাম, ওটা আর কি আমি আর মেয়ে খাবো বলে। তো আর এদিকে দেখো আমার মেয়ে খাওয়া দাওয়া করে কী করছে দেখো। তো ওর ইচ্ছা হয়েছে, কালকেও ও মেজেছিল, মানে কালকে দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি বাসনটা রেখেছি, আমি আর কি ওকে এমনি মজা করে বলেছি যে বাবু বাসনটা মেজে দে তো। ও কিন্তু, আমি মজা করে বলেছি, ও কিন্তু সিরিয়াস নিয়ে বাসনটা আমার কালকে মেজে দিয়েছে। তো আজকেও তাই, মানে আমার খেতে দেয়নি, বাসন মাজার জন্য এত ছটফট করছিল। তো দেখো মেয়ে হয়ে যখন জন্মেছে সংসারের কাজ তো শিখতেই হবে বলো আস্তে আস্তে। আর যেহেতু মেয়ে বড় হচ্ছে তাই জন্যে আমি আর বারণ করিনি। তো এইভাবেই আস্তে আস্তে সংসারের কাজগুলো টুকটুক করে শিখে নিক, তো আমারও একটু সুবিধা হবে, আমার হাতে হাতে কাজগুলো করে দেবে। তো পারছে না, তাও চেষ্টা করছে করার জন্য। অনেকটা বাসন হলে পারবে না, অল্প বাসন বলে তাই আমি দিলাম। আর আমার হাজব্যান্ড যদি জানতে পারে যে ওকে আমি বাসন মাজতে দিয়েছি, তো এমনিই আমাকে মুখ করছিল আগের দিন দিয়েছিলাম বলে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।